দমদমের ঝুপড়িতে আগুন লাগলো। শনিবার দুপুরে দমদমের সুধীর শূর কলেজের পেছনের এক বস্তিতে আগুন। পরপর বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। দমদমের ছাতাকল এলাকার এক বস্তিতে আচমকায় আগুন লাগার ঘটনা। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। সেই সঙ্গে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে অনেক দূর থেকে। আগুন লাগার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একাধিক ইঞ্জিন। আগুন লাগার ঘটনা নজরে আসতেই প্রথমে এগিয়ে আসেন স্থানীয়রা। বস্তির পাশে থাকা খাল থেকে জল তুলে আগুন নেভানোর কাজ শুরু করেন তারা। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকলের দশটি ইঞ্জিন। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে বেশ বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। অন্যদিকে ইতিমধ্যে একাধিক বস্তি আগুনে পুড়ে গিয়েছে। আগুনের তীব্রতা এতটাই দ্রুত আগুন ছড়াতে শুরু করেছে আশেপাশের এলাকায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশ। দমকল কর্মীদের সঙ্গে স্থানীয়রাও আগুন নেভাতে সাহায্য করছেন। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। তবে স্থানীয়দের মতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকেই অগ্নিকাণ্ড ঘটেছে। এখনো পর্যন্ত হতাহত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.